সম্মানিত ভাইরা আমার, আজ আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি এটি একটি নির্বাচনী সমাবেশ। বাংলাদেশে এখন নির্বাচনী জ্বরে আক্রান্ত। হাটে যান, ঘাটে যান, মাঠে বাজারে যেখানেই যান না কেন সব জায়গায় একটাই আলোচনা, সেটা নির্বাচন, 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 ঠিক কিনা? এই নির্বাচনে আমাদের আগামী দিন দুইটি ভোট দিতে হবে। কয়টি ভোট? দুইটি ভোট। একটা ভোট হবে হচ্ছে গণভোট, আর একটা ভোট হবে আপনি যাকে এমপি প্রার্থী হিসাবে চয়েস করবেন আপনার সেই পছন্দের ব্যক্তিকে, যিনি আগামী দিনের বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত অবস্থায় জনগণের সেবা করবেন, যিনি আগামী দিনের বাংলাদেশকে দুর্নীতিমুক্ত রাখবেন, যিনি আগামী দিনের বাংলাদেশকে সন্ত্রাস মুক্ত রাখবেন, যিনি আগামী দিনের বাংলাদেশকে মাদক মুক্ত রাখবেন, যিনি আগামী দিনের বাংলাদেশকে বেকার মুক্ত করার জন্য তিনি ভূমিকা রাখবেন। এইভাবে আপনি যাকে আপনার দৃষ্টিতে যোগ্য মনে করবেন সেই দুর্নীতি মুক্ত নড়াইল, মাদক মুক্ত নড়াইল, সন্ত্রাস মুক্ত নড়াইল, চাঁদাবাজি মুক্ত নড়াইল, দখলবাজি মুক্ত নড়াইল যারা আগামী দিন গড়তে পারবে আপনি তাদেরকে আর একটা ভোট দেবেন। প্রিয় ভাইরা আমার, হ্যাঁ ভোট আর না ভোট, গণভোটে দুইটা অপশন আমাদের থাকে। হ্যাঁ ভোটে জয়লাভ করলে কি হবে না হবে সেটা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন কথা আমাদের সামনে বলছেন। কেউ বলছেন যে বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, এটা পাকিস্তান হয়ে যাবে। কেউ বলছেন একাত্তরের মুক্তিযুদ্ধকে এটা অস্বীকার করা হবে। এরকম প্রচার অনেকেই বলছেন, অনেকেই অনেক কিছু বলছেন, কিন্তু আসলে হ্যাঁ আর না যে ভোট, চারটি পয়েন্টের পরে এখানেই ভোট দিতে হবে। সোজা কথা হলো এই যে চারটি পয়েন্ট এখানে লেখা আছে, এই চারটি পয়েন্ট যদি হ্যাঁ জয়যুক্ত হয়ে দেশে প্রতিষ্ঠিত হয় তাহলে লাভ হবে আঠারো কোটি জনগণের। প্রিয় ভাইরা আমার, আর যদি না জয়যুক্ত হয় লাভ হবে তিনশো সাড়ে তিনশো এমপি যারা হবেন, মন্ত্রী হবেন, প্রধানমন্ত্রী হবেন, রাষ্ট্রপতি হবেন, লাভ হবে তাদের। আমরা কি সাড়ে তিনশো মানুষের লাভ আগে দেখব না আঠারো কোটি জনগণের লাভ আগে দেখব? আমরা আঠারো কোটি জনগণের লাভ আগে দেখতে চাই। জামাত ইসলামী এই গণভোটের জন্য আন্দোলন করে আসছিল শুরুর থেকে পর্যন্ত, এবং আমাদের দাবি ছিল আমরা এই গণভোট জাতীয় নির্বাচনের আগে করার জন্য প্রস্তাব দিয়েছিলাম। সরকার সে দাবি আমাদের গ্রহণ না করে গণভোট আর জাতীয় নির্বাচনের ভোট একই দিনে দিয়েছেন।
আজকে সত্যিকার অর্থে এই গণভোটের জন্য অনেকে মন প্রাণ থেকে কিছুদিন আগে ভূমিকা রাখতে পারেন নাই। এখন চারিদিকে গণভোটের জয় জয়কার, হ্যার জয় জয়কার দেখে অনেক দল, অনেক নেতা এখন তিনিও গণভোটের পক্ষে বলতে বাধ্য হচ্ছেন। আমরা বিশ্বাস করি আগামী দিন বাংলাদেশ আগের কোনো ব্যবস্থাপনা, পুরনো ব্যবস্থাপনায় চলবে না।